আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল মীর কৃষি টিভি। তো মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ রুমান মীর। তো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম শরিয়তপুর জেলার সখিপুর থানার সখিপুর পশুর হাটে। তো এই সখিপুর পশুর হাটটি থেকে আপনাদের আজকে ছাগলের হাটটি, অনেক ভাই বলেন যে ভাই আমাদের ছাগলের হাটটি দেখান এবং কি সকল দামে ছাগলগুলো বিক্রি করছে, এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজের থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন আজকে? এটা কি দশটা? বিক্রি হয়েছে কয়টা? নয়টা। তো এটা তো ব্যবসায়িক ছাগল না, পালের? তো এটার দাম চাইছিলেন কত? বাইশ হাজার টাকা। কাস্টমার কি দাম দিছে ভাই? ষোলো হাজার টাকা বলে না। আপনার টার্গেট কত ভাই, কত হলে বিক্রি করবেন? আঠারো হাজার হলে। এটা মাংস কতটুকু হতে পারে আনুমানিক? আঠারো বিশ কেজি। দর্শক শুনলেন, এই ছাগলটি আঠারো হাজার টাকা হলে ভাইজান বিক্রি করবে। তো বর্তমানে যে মাংসের ছাগলগুলো, এগুলো কেজি এক হাজার টাকার মতো পড়ে, নয়শো এক হাজার এরকম না বেশি পড়ে? তো বন্ধুরা শুনলেন এই হাটে,
ভাই দাম কম কম উঠায়, নাহলে দূরের মানুষ আইব।
তো বন্ধুরা শুনলেন এই হাটে একটু পরে আমি একটু কাজ করতেছি তো একটু পরে। তো বন্ধুরা শুনলেন যে হাটে এক হাজার এগারোশো টাকা কেজি মাংসের যে খাসিগুলো আছে এগুলার দাম পড়ে। ভাই কিনে আনলেন নাকি? তো বন্ধুরা এই পাশে মনে হয় সম্ভবত দূরে দেখতেছে, দরদাম চলতেছে, কিনে আনলেন নাকি?
ওই গরুটার বগল তো হরাইলাম।
কিনবেন না? তো বন্ধুরা এই পাশে খুব সুন্দর দুটি খাসি আছে, দরদাম চলতেছে। আপনাদের জানানোর চেষ্টা করবো যে আসলে কত বিক্রি হয়। তো এই পাশে পালা উপযোগী কিছু ভাইজান, এগুলো তো খাসির বাচ্চা না? বরকি কোনটা? এটা এটা কি খাসি? এটা বরকি না? এই খাসির বাচ্চাটার দাম চাইছিলেন কত? এটা কত? সাড়ে নয় হাজার। কাস্টমার কি দাম বলছে? সাড়ে সাত হাজার বলছে না? আপনার টার্গেট কত? তো বন্ধুরা শুনলেন যে আপনারা যারা খামার উপযোগী এবং বাসা লালন পালনের জন্য যারা দেখতে চান, এই যে এই ধরনের নল বাচ্চা যেগুলো, এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এটি সাড়ে আট হাজার টাকা হলে ভাইজান বিক্রি করবে। তো বন্ধুরা এই যে আপনাদের যে দুইটা দেখাইছিলাম, যে দুইটার কিন্তু দরদাম চলতেছে।
ওই বরকিটার দাম চাইছিলেন কত? ওই পাশে ওইটা নয় হাজার টাকা। এটা কাস্টমার কত দাম দিছে? সাত হাজার। আপনার টার্গেট? বন্ধুরা শুনলেন, এই বরকিটি সুন্দর একটি বরকি বাচ্চা, দেখেন এগুলা। এই তো ব্ল্যাক বেঙ্গল না? তো বন্ধুরা যেটি বরকির বাচ্চা, যারা নল সাইজের বরকির বাচ্চা সংগ্রহ করতে চান,
আমার বাইরে দেখুন, যাচাই করতেন পরে, আগে একটু যাচাই করুন।
বন্ধুরা দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এই ছাগল দুটি কত টাকা বিক্রি হয়। দরদাম চলতেছে, তুমুল দর কষাকষি চলতেছে,
এই কত হয়েছে? এই গরিসের ছাগল আসলে এক এক ঘন্টা ধরে খুশি মতো গরিসের সোমবার দিন।
দরদাম চলতেছে।
এই বেহারি হেতুল ভাই ত্রিশ দাম ধরে হলে
তো বন্ধুরা আসলে দুটি ছাগলই খুব সুন্দর,
কি হইব না ভাই, হইব না ভাই, না আমি ভাই পারবো না ভাই, পাঁচশো দশ কেজি কোনটা কি দেয় হবে না ভাই, পারবো না আমি মাছ
তুমুল দর কষাকষি চলতেছে বন্ধুরা।
না ভাই পারবো না।
তো বন্ধুরা দেখি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে এই ছাগল দুটি কত বিক্রি হয়।
ভাই যা চাইছি আপনার ভাই পঞ্চাশ টাকা একটা কমে পঞ্চাশ টাকা একটা টাকা কোনো হবে
দুটি ছাগলই খুব সুন্দর, সুটাম দেহের একবার অন্তর ভরা দুটি ছাগল।
না হইব না, না হইব না ভাই। আরে গোজা ছাগল ছাগল চিনি মিয়া মানে আমি কেন ছাগল দাম চাইছি আমরা এইটা এইটা কোন একলে মনে করেন ভাই পাঁচশো টাকা দিতে ছাগল দাম চাইছি। শাইন ভাই এইটা কোন না হইব না ভাই, না না ভাই, আমরা কিলে দেরি করে খামা কাস্টমার বিষয়টা তারপরে একটু আয় না হইব না ভাই, না হবে।
ভাই মনটা একটু নরম করেন, একটু মনটা নরম করেন ভাই।
দাদা নরম করে গোসে ছাগল শাশুড়ি যে খাতে দেয় আমাকে গোসে খাওয়াইছি।
এখন আপনি কত বলে দিছেন? আপনি বলে দিছেন কত?
একটা কথা আপনি মানুষ না, আমি আপনার মানুষ, আমি এই ছাগলটা গোসে শাশুড়ি খাদ্য দিচ্ছে, আমি আমার দেইনি। তাহলে তিনটা কম কাস্টমার আইলো, কষ্ট করে না, খাওয়াইছি কম কাস্টমার কিনে যায়।
এই এই
কোন ভাই?
আমি ভাই আনছি ছাগল।
এই হলে
দে দে পনু ভাই অনেক কথা আর এক হাজার
এই এই বিয়ে দেন দেন দেন।
কত হইলো ভাই বড় ভাই?
আরে দে
আরে ঘড়ি সারিসা বাদ দেন।
এই বিয়ে দেন।
চার হাজার চার হাজার
বিয়ে আরে
কত হইলো ভাই বড় ভাই, কত হইলো ফাইনাল?
চার হাজার। পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার। বন্ধুরা শুনলেন, এই যে এই জোড়াটি পঁয়তাল্লিশ হাজার টাকায় অবশেষ হয়ে গেল। এই জোড়াটি পঁয়তাল্লিশ হাজার টাকায় ফাইনাল হইলো। খুব সুন্দর দুটি ছাগল। তো এই পাশ থেকে আপনাদের বড় জাতের। ভাই আসসালামু আলাইকুম। ভাই কটা আনছেন আজকে?
ভাই তিনটা
তিনটা না? এটা আপনাকে ব্যবসায়িক জিনিস না? তো এই বরকিটার দাম চাইছিলেন কত ভাই? এটা সতেরো হাজার টাকা। কাস্টমার কি দাম দিছে ভাই? কত বলছে?
বারো,
এগারো বারো হাজার টাকা। তো আপনার বিক্রির টার্গেটটা ভাই?
এই চোদ্দ,
চোদ্দ পনেরো হাজার টাকা হইলে। বন্ধুরা শুনলেন, সুন্দর একটি ব্ল্যাক বেঙ্গল একটি ছাগল। তো এটি চোদ্দ হাজার টাকা হইলে ভাই সেল করবে এবং কাস্টমার এগারো বারো হাজার টাকা পর্যন্ত দাম দিছে। এটা দাম চাইছিলেন কত ভাই?
এটা দেখলাম পনেরো
পনেরো হাজার। এটা কাস্টমার কত দাম দিছে?
ভাই, এগারো, সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো হাজার। তো বন্ধুরা শুনলেন, এটা তো বরকি না, এটা এটা খাসি না?
এটা খাসি,
তো বন্ধুরা শুনলেন, এটা কিন্তু খাসি। তো এটা এগারো হাজার টাকা দাম দিচ্ছে। এগুলো তো পালা উপযোগী, এটা এখন মাংসের উপযোগী হয় নাই মনে হয়। চলবো মাংসের লেগা।
মাংস লেগে চলবো, পালতে নিলে আরো বড় হইব, কিন্তু বড়।
তো বন্ধুরা শুনলেন, আপনারা যদি লালন পালন করার জন্য নিতে চান তাও সম্ভব, আবার যারা মাংসের উপযোগী হিসাবে সংগ্রহ করতে চান ওইটাও কিন্তু সম্ভব বন্ধুরা। এগুলো কিন্তু খামার উপযোগী এবং মাংসের উপযোগী কিন্তু খাসি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? তিনটা। এগুলো কি বাসায় লালন পালন করা না ব্যবসায়িক? খামারের না? তো এই জোড়াটার দাম চাইছিলেন কত ভাই? লাল জোড়াটা সাতাইশ হাজার। কাস্টমার কি কিছু বলছে দাম? কত বলছে ভাই? হ্যাঁ, একুশ হাজার টাকা। আপনার টার্গেট কত ভাই? হ্যাঁ, তেইশ হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এই জোড়াটি কিন্তু কাস্টমার একুশ হাজার টাকা দাম দিছে এবং তেইশ হাজার টাকা হইলে ভাই এই জোড়াটি বিক্রি করে দিবে। তো এটাই নাকি একটু কম সময় হইলে হইব ভাই? একটু কম সময় হইব আলোচনা সাপেক্ষে নাকি এটাই? তো বন্ধুরা আসলে এটা বিক্রির কাছাকাছি চলে গেছে, মানে দুইটাতে দুই হাজার টাকা হইলে আর কি ভাই বিক্রি করবে। মীর কৃষি টিভি ভাই, মীর কৃষি টিভি, জি ইউটিউব চ্যানেল মীর কৃষি টিভি, আর একটা পেজ আছে নতুন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা এই পাশ থেকে আপনাদের আরো কিছু আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের, যারা লালন পালন উপযোগী খাসি এবং বরকি দেখতে চান আপনাদের এগুলো দেখাবো এবং দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো বন্ধুরা। ভাই আসসালামু আলাইকুম। ভাই এগুলো কি বাসায় পালার নাকি ব্যবসায়িক? ব্যবসায়িক না? বরকি দুইটাই। তো দাম চাইছেন কত জোড়াটার ভাই?
সাতাইশ হাজার টাকা। কাস্টমার কি দাম দিছে ভাই?
ভাই বিশ হাজার উনিশ হাজার এরকম দাম দেয়, উনিশ বিশ এর ভিতরেই।
উনিশ হাজার বিশ হাজার। বিক্রি বিক্রির টার্গেটটা?
বেশি টার্গেট এটা কাঁচামাল বলা যাবে না ভাই, বেশির ইচ্ছা টার্গেট আমরা বাইশ হাজার বেচতে চাই, তেইশ হাজার বেচতে চাই, এটা দিব মানুষে কাঁচামাল এক হাজার কম হয়ে যাবে বেশি হয়ে
তারপর একটা একটা তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ভাইদের চাওয়া দাম সাতাইশ হাজার টাকা এবং বাইশ হাজার টাকা কইলে ভাই জোড়াটা বিক্রি করবে।
আমার। যাও দোকান, তুমি তো কসাই মানুষ, তুমি সাড়ে চব্বিশ হাজার।
দেখি বন্ধুরা জোড়াটা দরদাম চলতেছে, দেখি ভাই কত দাম দেয়। আসলে জোড়াটা খুব সুন্দর একটি জোড়া। এই ভাই মনে হয় কাটাই জন্য দেখতেছে, দেখি ভাই কত দাম দেয়, আপনাদের জানানোর চেষ্টা করবো আমরা। আসসালামু আলাইকুম ভাই, কত দাম দিলেন?
সতেরো হাজার দিস,
সতেরো হাজার দিচ্ছেন আপনি। ভাই কত বলে দিছে?
ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার না? মাংস কতটুকু হইতে পারে আপনার টার্গেটে ভাই? আপনি তো কাটাই বিশ কেজি না?
বিশ কেজি।
তো বন্ধুরা শুনলেন ভাই সতেরো হাজার টাকা দাম দিছে। আর ভাই কিন্তু কাটাই লোক, কাটার জন্য নিব। তো ভাই টার্গেট আসলে বিশ কেজি মাংস হবে। আসসালামু আলাইকুম, এদের কি পালা বাসায় ব্যবসায়ী না? এই জোড়াটার দাম চাইছেন কত? উনিশ হাজার টাকা। কাস্টমার কি দাম দিছে? কাস্টমার দাম দিছে? কত বলছে? ষোলো হাজার না? তো বন্ধুরা শুনলেন, হ্যাঁ বিক্রি টার্গেট কত বলে দেন, দাম বলে দেন। আসসালামু আলাইকুম, কত দাম দিলেন? কত দাম দিলেন? দাম দিলেন কত? উনিশ হাজার। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা উনিশ হাজার টাকা দাম দিছে। পালার জন্য নাকি কাটার জন্য? কাটার জন্য না? কোথায় নেবেন এগুলা? চাঁদপুরে। তো বন্ধুরা শুনলেন, এই ভাইজান চাঁদপুরের জন্য সংগ্রহ করতে আসছে। তো জোড়াটা উনিশ হাজার টাকা দাম দিছে, কাটার জন্য, কিন্তু এগুলা পালার জন্য না, কাটা হিসাবে। তো যে পাশে এগুলো আছে এর কিন্তু না না আমি চ্যানেলের লোক। তো হ্যাঁ, তো বন্ধুরা যে এই পাশে এগুলা কিন্তু খামার উপযোগী, লালন পালন করা সম্ভব। আসসালামু আলাইকুম, জোড়াটার দাম চাইছিলেন কত? হ্যাঁ একুশ হাজার। কাস্টমার কি দাম দিছে? ষোলো হাজার সতেরো হাজার বলে। আপনার বিক্রি টার্গেটটা যদি একটু বলতেন। উনিশ হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, কাস্টমার কিন্তু ষোলো হাজার টাকা দাম দিছে জোড়াটার। এবং আপনারা যারা এই যে লালন পালন করার জন্য সংগ্রহ করতে চান, অনেকেই বলেন যে ভাই পালা উপযোগী কিছু খাসি এবং বরকি আমাদের এই হাট থেকে দেখান। তো পর্যাপ্ত পরিমাণ আমদানি কিন্তু হাট আছে বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।